উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আজ পনেরোই আগস্ট। ভারতের ইতিহাসে এই দিনটি শুধু একটি তারিখ নয়, এটি একটি মহাকাব্য। এই মহাকাব্য লেখা হয়েছে লক্ষ লক্ষ শহীদের রক্তে, ত্যাগীদের দীর্ঘশ্বাসে এবং অগণিত বিপ্লবীর অদম্য সংকল্পে। আজ আমরা সেই ঐতিহাসিক দিনটিকে উদযাপন করতে এখানে সমবেত হয়েছি, যেদিন প্রায় দুশো বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অন্ধকার রাত্রি ভেদ করে উঠেছিল স্বাধীনতার নতুন সূর্য। এই দিনটি আমাদের কাছে কেবল উৎসবের নয়, এই দিনটি আত্মবীক্ষণের, আত্মত্যাগের মহিমাকে স্মরণ করার এবং ভবিষ্যতের জন্য নিজেদের প্রস্তুত করার দিন। স্বাধীনতা দিবসের তাৎপর্য শুধু একটি পতাকা উত্তোলন বা জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এর তাৎপর্য অনেক গভীর। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় সেই যন্ত্রণা, সেই শোষণ এবং সেই অসম্মানের কথা, যা আমাদের পূর্বপুরুষেরা। জওয়াহরলাল নেহেরু তার বিখ্যাত ট্রিস্ট উইথ ডেস্টিনি ভাষণে বলেছিলেন, বহু বছর আগে আমরা নিয়তির সাথে কথা বলেছিলাম এবং এখন সময় এসেছে সেই প্রতিশ্রুতি পূরণ করার। মধ্যরাতের এই মুহূর্তে যখন সারা বিশ্ব ঘুমিয়ে আছে, ভারত জেগে উঠবে জীবন এবং স্বাধীনতার জন্য। এই উক্তিটি এই দিনের প্রকৃত তাৎপর্যকে তুলে ধরে। এটি ছিল এক নতুন জীবনের, এক নতুন পরিচয়ের সূচনা। এই তাৎপর্যকে আরও ভালোভাবে উপলব্ধি করতে আসুন আমরা ইতিহাসের পাতা থেকে কয়েকটি গল্প শুনে আসি। এই গল্পগুলো কোনো রাজা রানীর নয়, বরং আমাদেরই মতো সাধারণ মানুষের, যারা নিজেদের কর্মের মাধ্যমে অসাধারণ হয়ে উঠেছেন। প্রথম গল্প, পাহাড়তলির সেই অগ্নিশিখা। আমাদের প্রথম গল্প চট্টগ্রামের এক বিদুষী কন্যাকে নিয়ে, যার নাম প্রীতিলতা ওয়াংসাদার। মাস্টারদা সূর্য সেনের বিপ্লবী মন্ত্রে দীক্ষিত এই নারী ছিলেন সাহসিকতা ও বুদ্ধিমত্তার এক অপূর্ব মেলবন্ধন। উনিশশো বত্রিশ সাল, মাস্টারদার নির্দেশে প্রীতিলতার উপর দায়িত্ব পড়ল চট্টগ্রামের পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাবে আক্রমণের। সেই ক্লাবের প্রবেশদ্বারে লেখা ছিল, কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ। এই অপমানজনক লেখার বিরুদ্ধেই ছিল তাদের এই অভিযান। পুরুষের পোশাকে একদল বিপ্লবীকে নেতৃত্ব দিয়ে প্রীতিলতা সফলভাবে ক্লাব আক্রমণ করেন, কিন্তু ফেরার পথে তিনি ব্রিটিশ পুলিশের গুলিতে আহত হন।
ধরা পড়ার অপমান এবং বিপ্লবের গোপন তথ্য ফাঁস হয়ে যাওয়ার আশঙ্কায় তিনি সঙ্গে রাখা পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহুতি দেন। মৃত্যুর আগে তিনি যে বার্তা রেখে গিয়েছিলেন, তা ছিল নারীশক্তির এক অনবদ্য দলিল। তিনি প্রমাণ করে গিয়েছিলেন যে দেশের মুক্তির সংগ্রাম নারীরাও পুরুষদের চেয়ে কোনো অংশে কম নয়। প্রীতিলতার এই আত্মত্যাগ শুধু একটি সফল আক্রমণ ছিল না, এটি ছিল ভারতীয় নারীর আত্মসম্মান ও শক্তির এক জ্বলন্ত ঘোষণা। এই গল্পগুলো আমাদের শেখায় যে স্বাধীনতার পথ ভিন্ন হতে পারে, কিন্তু লক্ষ্য এক। একদিকে যেমন নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো নেতারা ডাক দিয়েছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, যা প্রীতিলতার মতো বিপ্লবীদের পথ চলার শক্তি জুগিয়েছিল। তেমনি অন্যদিকে ছিলেন মহাত্মা গান্ধী, যার দেখানো অহিংসার পথ কোটি কোটি মানুষকে অনুপ্রাণিত করেছিল। গান্ধীজি বলতেন, এমনভাবে জীবনযাপন করো যেন তুমি কালকেই মারা যাবে, এমনভাবে শেখো যেন তুমি চিরকাল বেঁচে থাকবে। এই উক্তিটি আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তকে দেশের জন্য উৎসর্গ করার পাশাপাশি একটি উন্নত ভবিষ্যতের জন্য নিজেদের জ্ঞান ও চরিত্র গঠন করাও সমান গুরুত্বপূর্ণ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, কিন্তু তিনি স্বাধীনতার যে স্বপ্ন দেখতেন তা হয়তো আজকের দিনে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক। তার কালজয়ী কবিতায় তিনি লিখেছিলেন, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণতলে দিবস শর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। আজ আমরা স্বাধীন, কিন্তু আমরা কি কবিগুরুর স্বপ্নে সেই ভারতবর্ষে বাস করছি? আমাদের মন কি সম্পূর্ণ ভয়শূন্য? জ্ঞান কি সকলের জন্য মুক্ত? আমরা কি ধর্ম, জাতি, ভাষার প্রাচীর ভেঙে এক হতে পেরেছি? বন্ধুরা, আমাদের স্বাধীনতা সংগ্রামীদের লড়াই ব্রিটিশদের বিরুদ্ধে শেষ হয়ে গেলেও আমাদের লড়াই এখনও শেষ হয়নি। আজ আমাদের লড়াই করতে হবে দারিদ্র্যের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, নিরক্ষরতার বিরুদ্ধে এবং সাম্প্রদায়িকতার বিষবাষ্পের বিরুদ্ধে। এই স্বাধীনতা দিবস তখনই সার্থক হবে যখন দেশের প্রতিটি শিশু স্কুলে যাবে, প্রতিটি মানুষ পেট ভরে খেতে পাবে এবং প্রতিটি নাগরিক নির্ভয়ে নিজের মত প্রকাশ করতে পারবে। আসুন, আজ এই তেরঙ্গা পতাকাকে সাক্ষী রেখে আমরা সকলে মিলে শপথ গ্রহণ করি যে আমরা আমাদের বীর শহীদদের আত্মত্যাগ বৃথা যেতে দেব না। আমরা সকলে মিলে এমন এক ভারত গড়ে তুলব যা হবে শক্তিশালী, সমৃদ্ধ এবং ঐক্যবদ্ধ। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।